Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। সারা দেশের কাছে মডেল হয়ে উঠেছে কাকদ্বীপের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত। দশটি রাজ্যের ষাট জন প্রতিনিধি এলেন কাকদ্বীপের পঞ্চায়েতে। সারা দেশের কাছে এখন মডেল হয়ে উঠেছে কাকদ্বীপের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতের বিভিন্ন কর্মকাণ্ড ইতিমধ্যেই সারা দেশ জুড়ে সাড়া ফেলেছে। বিশেষত এসএলডব্লিউ তথা কঠিন তরল ও বর্জ্য নিষ্কাশন প্রকল্পটি সারা দেশের কাছে নজির তৈরি করেছে। দেশের বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা এই প্রকল্পটিকে সরজমিনে দেখার জন্য প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতে আসছেন। বৃহস্পতিবার দেশের দশটি রাজ্য থেকে জেলা, মহকুমা ও ব্লক স্তরের আধিকারিকেরা এই প্রকল্পের কাজকর্ম দেখার জন্য পঞ্চায়েতে এসেছিলেন। পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, জম্মু কাশ্মীর, কেরালা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা ও মিজোরাম সহ মোট দশটি রাজ্যের প্রতিনিধিরা এদিন পঞ্চায়েতে এসেছিলেন। প্রথমে তারা পঞ্চায়েত আধিকারিকদের সঙ্গে বৈঠকে করেন। প্রকল্পটি কিভাবে চালানো হচ্ছে সে বিষয়ে বিস্তারিত পঞ্চায়েত আধিকারিকদের কাছ থেকে জেনে নেন। এরপরই তারা সরজমিনে দেখার জন্য এসএলডব্লিউ প্রজেক্টে যান। দশটি রাজ্যের প্রতিনিধিদের দায়িত্বে থাকা এক আধিকারিক সচিতানন্দ সিং বলেন, কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে এই ট্রেনিং এর আয়োজন করা হয়েছে। স্বচ্ছ ভারত মিশনের অধীনে এই ট্রেনিং চলছে। কিভাবে একটি গ্রামকে মডেল গ্রাম বানানো যায় তা সরজমিনে দেখার জন্য কাকদ্বীপের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতকে বেছে নেওয়া হয়েছে। তিনি এসএলডব্লিউ প্রজেক্টের জন্য পঞ্চায়েতের পাশাপাশি রাজ্য সরকার ও জেলা প্রশাসনকেও ধন্যবাদ জানিয়েছেন। জম্মু কাশ্মীর থেকে আসা আর এক আধিকারিক সুশাং বাহিং বলেন, পশ্চিমবঙ্গের একটি গ্রাম পঞ্চায়েতে এসে এই প্রকল্পের বিভিন্ন পদ্ধতিগুলি দেখলাম। এই প্রযুক্তি নিজেদের রাজ্যেও কার্যকর করার চেষ্টা করব। সঠিক পদ্ধতিতে এই রূপ প্রকল্প নির্মাণ করতে পারলে আগামী দিনে প্রচুর কর্মসংস্থান বাড়বে। এছাড়াও এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
अ, हम बेसिकली जम्मू कश्मीर से आए हैं। यहाँ पर एक रिफ्रेशर कोर्स हो रहा था। मैं असिस्टेंट इंजीनियर हूँ शशांक बहल, जम्मू आर ई डब्ल्यू से। तो यहाँ पर हम बेसिकली एस बी एम के न्यू टेक्निक्स को सीखने आए हैं और देखने के लिए आए हैं कि क्या टेक्नोलॉजीज़ है for successful implementation of the scheme in our areas also. तो यहाँ पर आज फील्ड विजिट है। ये एक बेसिकली हमें आई ओपनिंग का इसने काम किया है, दिखाने के लिए कि कैसे सक्सेसफुली किसी भी वेस्ट मैनेजमेंट को किया जा सकता है। यहाँ पर सेग्रीगेशन यूनिट लगे हुए हैं, यहाँ पर बायोगैस प्लांट लगा हुआ है, जो कि हम थ्योरेटिकली काफ़ी जगह देखते हैं, बट प्रैक्टिकली एक ही प्लेटफॉर्म पर एक ही जगह पर इतना वेल मैनेज्ड वे में हमें यहाँ पे ये देखने को मिला है। तो यहाँ से काफ़ी ऐसी चीज़ें हैं जो हमें लर्निंग टिप्स और हमें अ, अच्छे टिडबिट्स मिल सकते हैं जो हम इम्प्लीमेंट कर सकते हैं अपनी स्टेट में, और हम वहाँ पर जाकर भी ये नॉलेज शेयर कर सकते हैं, जो कि बहुत फ्रूटफुल होगी in successful implementation of S B M.
Pratapaditya গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বনাথ ঘড়ুই বলেন, দশটি রাজ্যের প্রায় ষাট জন প্রতিনিধি পঞ্চায়েতে এসেছিলেন। তারা এসএলডব্লিউ প্রজেক্টের সম্বন্ধে বিস্তারিত জানলেন। এই প্রকল্পটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, এই কি পদ্ধতিতে চালানো হচ্ছে এই প্রকল্পটি, মাসে কত টাকা আয় ও ব্যয় হয়ে থাকে, এইরূপ নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
আমাদের পঞ্চায়েত দেখার জন্যে আমাদের কালকের বিডিও সাহেব ফোন করেন যে দশটা রাজ্য থেকে সব ব্লক লেভেলের অফিসাররা আসবেন, আমাদের পঞ্চায়েত পরিদর্শন করবে, আমাদের এই এস এন ডব্লিউ প্রজেক্ট কীভাবে আমরা বানিয়েছি, কিভাবে আমরা কাজ করছি, টোটাল এইটার উপরে ওদের একটা পরীক্ষা ছিল। সেইটা ওরা টোটাল দশটা রাজ্য থেকে ষাট জন এসছেন। আগামীকাল বিডিও সাহেব আমাদেরকে জানান।
কাকদ্বীপ থেকে Prantik Bangla news team.